কিছুক্ষণ আগেই এত মুষলধারায় বৃষ্টি হচ্ছিল যে বাড়ির থেকে বেরোনো দুষ্কর। আবার দেখো কেমন রোদ উঠে গেছে। তো ভাবছি কয়েকটা জামা কাপড় কেচেই দিই। আর এখানে রান্না বান্না হচ্ছে, মেয়ে স্কুলে চলে গেছে। ভাবছিলাম মেয়েকে মনে হয় আজকে স্কুল পাঠাতেই পারবো না, তারপর দেখলাম না, টাইম মতো ঠিক বৃষ্টিটা কমে গেছে। তা হাজব্যান্ড দিয়ে এসছে, আর হাজব্যান্ড অফিসেও চলে গেছে। আর আমার এদিকে রান্না বান্না হচ্ছে, এখানে করছি হচ্ছে কি চিচিঙ্গা গোল গোল করে ভাজা করছি, আরও কিছু লবণ হলুদ মাখানো আছে ভাজবো। এখানে আলু আর পেঁপে কাটা আছে, লবণ হলুদ মাখানো আছে, ওটা দিয়ে করবো হচ্ছে সয়াবিন। এই যে সয়াবিনে একটা তরকারি করব। আর এখানে হয়েছে হচ্ছে মুসুরির ডাল দিয়ে লাউ দিয়ে, ডালটা হয়ে গেছে। তো আজকে নিরামিষ না আবার নিরামিষ এরকম। কালকে ইলিশ মাছ খেয়েছি, তো আজকে আর ইচ্ছে করছে না যে মাছ টাছ বা কোনো কিছু খাই, এই জন্য আজকে একটু ডাল ভাত খাবো, এই জন্য ডাল করেছি, মুসুরির ডাল টাল করলাম। আর হচ্ছে এদিকে করেছি লাউয়ের খোসা আলু পেঁয়াজ দিয়ে ভাজা করেছি, আর ভাত হয়ে গেছে। আর এখানে হচ্ছে সব বোতলগুলো ফাঁকা, এই বোতলগুলো ভরতে হবে। দেখো রোদ উঠে গেছে কেমন। তাই ভাবছি এখানে কিছু জামা কাপড় আছে, ওইগুলো আমি কেচে দেবো। আর সকালবেলা ঘরটা মুছে দিয়েছি, হাজব্যান্ড পুজো দিয়ে গেছে। আর আজকেও ভাবছিলাম বেডশিটটা চেঞ্জ করবো, আজকেও করতে পারলাম না বৃষ্টি দেখে। এর জন্য আজকে যেই ভালো মতো বিছানা টিছানা গোছানো হয়ে গেছে অমনি রোদ উঠে গেছে। আমি থাক কালকে করবোই, কালকে না উঠালে আর হচ্ছে না, অনেকদিন হয়ে গেছে বেডশিটটা পাতা আছে, তোলা হচ্ছে না। এই দেখো কি সুন্দর রোদ উঠেছে। তো হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। তো এখন থেকে তোমাদের সাথে নিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও সবাই খুব ভালো আছি। তো তোমায় তো দেখিয়ে দিলাম রান্না রান্না কী কী হচ্ছে না হচ্ছে। আর আজকে একটু এক্সট্রা কাজ করবো সংসারে। সংসারে এক্সট্রা কাজ বলতে যে কালকে গাছগুলো নিয়ে এসেছিলাম রথের মেলার থেকে, এর আগের সেই গাছগুলো আমাকে ঠিকঠাক মতো টবের মধ্যে বসানো হয়নি, আজকে ভাবছি সেটা করবো। আর তোমাদের বলতে ভুলে গেছি, কালকে কিন্তু গাছের সাথে সাথে মাটিও কিছু নিয়ে এসেছি, মানে সার মাটি নিয়ে এসেছি, 3 কেজির মতো মাটি নিয়ে এসেছি। বেশ দেখলাম যে দামটা মোটামুটি ঠিকই আছে, এক কেজি দাম হচ্ছে 15 টাকা, মানে সারযুক্ত মাটি 1 কেজি নিলে 15 টাকা। তা 3 কেজির মতো নিয়ে এসেছি, কিন্তু মাটিগুলো ভেজা তো, এই জন্য আরও বেশি ওজন হয়ে গেছে হচ্ছে। এর জন্য আমার হাজব্যান্ডকে বলেছি যে তুমি আজকে পুজোটা দিয়ে যাও, কারণ গাছের পেছনে লাগতে গেলে আমার অনেকটা সময় চলে যাবে, আমার তাড়াহুড়ো লেগে যাবে, মেয়ে চলে আসবে। তা ওকে বললাম পুজোটা দিয়ে যেতে, তো ও পুজোটা দিয়ে গেলো। এখন আমি ছটপট ছটপট করে রান্নাবান্না কমপ্লিট করে গাছের পেছনে লাগবো, ঠিক আছে? আর তোমাদের সাথেও শেয়ার করবো কীভাবে কী রাখি। আর আমাদের যে বারান্দাটা আছে এর মধ্যে জুতোতে আর ঠাই হচ্ছে না, তো এই সব এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে আছে, তাই ভাবছি এই জায়গাটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবো, আর ওপরের গাছগুলো একটু ঠিকঠাক করবো। আর এই যে মাটি নিয়ে এসেছি এক বস্তা, এক বস্তা ভুল বললাম, এই যে মাটি ঠিকঠাক করবো।
এখন বাজে হচ্ছে 1:30। যত তাড়াতাড়ি কাজ সারতে যাচ্ছি তত যেন আমি মানে কাজের মধ্যে জড়িয়ে পড়ছি এরকম। জামা কাপড় কাচবো না ভেবেছিলাম, সে একটু রোদ দেখে জামা কাপড় কাচলাম, সে জামা কাপড় কাচতে গিয়ে সময় নষ্ট করলাম, মেলতেও পারিনি, ঝুমঝুমিয়ে বৃষ্টি শুরু হয়ে গেছে। আবার জামা কাপড়গুলো মেলে দিলাম, বৃষ্টি কমলো, আবার দেখছি কালো হয়ে উঠেছে। এই করতে করতে আমার 1:30 বেজে গেল। এখন গাছ নিয়ে বসেছি, কখন করতে পারবো, আদৌ কমপ্লিট করতে পারবো নাকি টাইম মতো জানি না। তবে ওই দুটো ঘর আমার মোছা হয়ে গেছে, শুধু ডাইনিং রুমটা ভাবছি একবারেই এই জায়গাটা পরিষ্কার করে গাছ টাছ ঠিকঠাক করে তারপরে মুছে নেবো, কারণ বাইরে গেলাম না, বৃষ্টি আসছে, তারপর ধরো জায়গা ছোট, মেয়ে আসলে আবার গ্যাদারিং হবে, তারপর জলের ড্রাম দিয়ে গেল, অনেক অনেক ব্যাপার আছে, এর জন্য এই জায়গাটায় বসে গেলাম, ঠিক আছে। তো চলো ফার্স্টে ধরবো হচ্ছে আমি আমাদের এই লাকি বাম্বুটা, এটা ভাবছি আমি এই টবের মধ্যেই লাগাবো। কোনটায় লাগাবো দেখি, প্রথমে এই টবটায় লাগাবো। হ্যাঁ, গাছটা এই জলের যে বাম্বুগুলো থাকে এ হলুদ হয়ে যাচ্ছে গোড়াগুলো, কি যে করি, ছাতার মাথায় গোড়া ফেলে দিই। কি যে শুরু করেছে আমার সাথে, লুকোচুরি খেলা করছে। আমার এই জেড প্ল্যান্টটা পুরো ছোট ইয়ে হয়ে গেছে, লম্বা ঠ্যাং ঠ্যাঙা হয়ে গেছে, এটাকে মিডিল থেকে কেটে কুটে ঝাঁকড়া ভাবে বসাবো, কখন হবে কি জানি। এই মাটি কেঁচো। তো এই দেখো আপাতত এখন এরকম পরিস্থিতি, ঠিক আছে। তো বাইরে এই টপটা ছিল মানি প্ল্যান্ট, আর হচ্ছে শান্তিনিকেতন থেকে যে গাছগুলো নিয়ে এসেছিলাম, গাছগুলো দেখো কি সুন্দর হয়েছে। গাছগুলো জাস্ট ফেলে রেখেছিলাম জানো তো, এত সুন্দর হয়ে গেছে, কারণ বৃষ্টির জল পাচ্ছে, বর্ষাকাল না, তাই ভাবছি এটা তো কি বলতো ঝুলন্ত গাছ, ঝুলে ঝুলে পড়বে, তাই ভাবছি এই গাছটাকে কিছু একটু এখানেই রাখবো না অন্য জায়গায় দেবো ঠিক বুঝতে পারছি না। মানি প্ল্যান্ট অনেক ঝুলে গেছিলো, এটা কেটে ছোটো করে দিলাম। আর এই যে ডালপালাগুলো আছে, এই ছোট্ট একটা করলাম, এটা ঘরে রাখবো। আর এই যে দেখো গাছগুলো আপাতত এরকমভাবে সাজিয়ে রাখলাম। আর আমার লাকি বাম্বুটা হচ্ছে, লাকি বাম্বু না সরি, জেড প্ল্যান্টটা গোড়াগুলো কেটে ছোট করে আবার বসালাম, ঠাকুর ঠাকুর করার জন্য সুন্দরভাবে গোড়া লেগে যায়। আর এই যে আমার যে স্নেক প্ল্যান্টটা আছে, অনেক ছোটো ছোটো মানে গাছ গজিয়েছে সাইড দিয়ে বের করে দেখি, তো এটা একটা ছোটো টবের মধ্যে বসালাম, এটাও ঘরে রাখবো। আর এইটা হচ্ছে শান্তিনিকেতন নিয়ে এসেছিলাম, এটা ঘরে রেখে দেখছিলাম, মানে বাইরে যে ব্যালকনিতে ছিল পাতাগুলো আস্তে আস্তে হলুদ হয়ে যাচ্ছিলো, যেই বাইরে বের করে দিয়েছি খুব সুন্দরভাবে দেখো পাতাও বেরোচ্ছে, দেখো ছোটো ছোটো পাতাও বেরোচ্ছে, আবার পাতাগুলো বেশ সবুজ সবুজও হয়ে গেছে, বেশ মানে খেলা খেলা লাগছে এরকম একটা ব্যাপার। তো এটা একটু গোড়াগুলো মাটি দিয়ে খুঁড়ে দিয়ে একটু সারযুক্ত মাটি দিয়ে দিলাম, গাছের যত্ন না করলে হবে না। আর এই গাছটা হচ্ছে এই টবটার মধ্যে পুঁতে রাখলাম। আর আমার যে দুটো লাকি বাম্বু ছিল জলে দেওয়ার, ওই দুটো এই যে গোড়া কেটে কুটে ফেলে দিয়ে গোড়াগুলো বসিয়ে দিলাম, দেখা যাক হয় কিনা। নিচে শেকড় আছে। আর এবারে বাদ বাকি হচ্ছে, দেখা যাক কি করি। এই একটা টব আছে, এটাও ঘরে রাখার টব, এটা কি ব্যবস্থা করব বুঝতে পারছি না। তো এখানে দেখো মোটামুটি আমার সব গাছ কমপ্লিট হয়ে গেছে। গাছের গোড়ায় এবার একটু জল দেবো। তো এই যে হয়ে গেছে, পুরো ছড়ানো ছিল, এবার মাটিগুলো সব ব্যাগের মধ্যে ভরলাম। আর এদিকে দেখো আমার কিছু মানে হ্যাঙ্গিং প্ল্যান্ট ছিল, সেটা এটাকে এরকমভাবে ঝুলে পড়েছে, তো সেখান থেকেই নিয়ে কিছুটা নিয়ে আবার নতুন করে করলাম। আর এই যে এই গাছগুলো তো সেই হ্যাঙ্গিংয়ের মধ্যে ঝুলে ঝুলে পড়ে, তো এটা হচ্ছে হ্যাঙ্গিং টবে দিলাম। আর এইটা হচ্ছে আমার বাইরে একটা গাছ আমি রাজস্থান থেকে নিয়ে এসেছিলাম, মাদার অ্যান্ড বেবি প্ল্যান্ট, ঠিক আছে। তো এইটা ঘরে ছিল, তো সেখান থেকে যে বীজগুলো বেরিয়েছিল সেগুলো বাইরে কিছুটা ছড়িয়ে দিয়েছিলাম, সেখান থেকে ছোটো ছোটো হয়েছিল। আমার বড় যা নিয়ে গেছে একটা, তো ভাবছি এগুলো বাইরে এরকমভাবে আছে, তো একটু টবের মধ্যে বসিয়ে দিলাম, দেখা যাক হয় কি না। আর এই গাছটা থেকে কিছু নিয়ে এখানে রাখলাম, এবার এটা বাইরে রাখবো, এই গাছটা বাইরেই থাকবে, এগুলো হ্যাঙ্গিং করে দেবো। আর এই যে এটা ঘরে থাকবে, এইটা ঘরে থাকবে, এগুলো থাকলো। আর এরই মধ্যে গাছ লাগাতে লাগাতে পাড়ার থেকে সবজিও রাখলাম। এখানে লাউ শাক রেখেছি 2 বান্ডিল। এখানে বেগুন রাখলাম, একটু সস্তায় পেলাম, বেগুনের যা দাম, এইখানে 600-র মতো বেগুন আছে, 30 টাকা নিয়েছে। আর উচ্ছে রাখলাম হচ্ছে 300 উচ্ছে 15 টাকা নিয়েছে, ঠিক আছে। তো এই হচ্ছে সবজি রাখলাম। আর সামনের বাড়ি জেঠিমা একটু তরকারি দিয়ে গেছে কাঁঠালের বীজ টিজ দিয়ে। এই প্রথম আমি কাঁঠালের বীজ খাবো, মানে কি বলো তো, প্রত্যেকবার আমি কাঁঠালের বীজ শ্বশুরবাড়ি থেকে বাপের বাড়ি থেকে নিয়ে আসি, এইবারই আমি নিয়ে আসিনি, এখনও পর্যন্ত খাইনি, তো এই প্রথম খাবো। আর একটা ডিম দিয়েছে আমার মেয়ের জন্য, ভালোই হয়েছে। আজকে তো আমি মাছটা কিছু করিনি, মেয়ে ডিমটা খেয়ে নিতে পারবে। তো এখন বেজে গেছে দেখো 2:45 বেজে গেছে, তো এখন এগুলো গোছাবো। এই জাস্ট কিছুক্ষণের মধ্যে মেয়ে চলে আসবে, চলো ঝপাঝপ কাজগুলো সেরে ফেলি। আর এই জায়গাটা আমাকে পরিষ্কার করতে হবে, করে তারপর টবগুলো রাখবো। তো এখন বাজে হচ্ছে 4:02, দুপুরে লাঞ্চ করে নিয়েছি। মেয়ে যখন স্কুল থেকে আসে তখন এগুলো সব মাটি মাটি ছিল, জাস্ট পরিষ্কার করেছি, করে খেয়েছি, আমিও খেয়ে নিয়েছি। হাজব্যান্ড অফিস চলে গেল, এই এক্ষুনি হচ্ছে স্যার পড়াতে ঢুকলো। তো ওই জায়গাটা পরিষ্কার করে তো গাছগুলো রেখে দিয়েছি, তোমাদের দেখাচ্ছি। এখন হচ্ছে ঘর বারান্দা বেশ ভালো মতো ঝাড় দেবো, ঝাড় দিয়ে আমি মুছবো, মুছে টুছে তারপর যাবো হচ্ছে স্নান করতে। এখনও স্নান হয়নি, আগেই খেয়ে নিয়েছি।
তো এই দেখো গাছগুলো এখানে এরকম সুন্দরভাবে সাজিয়ে রেখেছি।
তো এই গাছটা তো মানি প্ল্যান্টটা তো বাইরে রেখেছিলাম, তো ভাবলাম যে ভেতরে রেখে দিই। তো এই যে সুন্দর তো লাগছে, এখন দেখা যাক গাছগুলো যেন ঠিকঠাক থাকে। আর এখানে যে হ্যাঙ্গিং গাছগুলো রেখে দিয়েছি, এই গাছগুলো ঘরে থাকবে, এই দুটো গাছ ঘরে থাকবে। এখনও দুটো এরকম টপ আছে, তো কিছু গাছ কিছু নেব, কিনতে হবে, তারপর সেগুলো ঘরে রাখবো। তো আজকে হচ্ছে এই ব্যালকনিটা সুন্দর করে গুছিয়ে দিলাম গাছ দিয়ে, আর কিছু গাছ দিয়ে হচ্ছে ঘরটা সুন্দর করে গোছাবো। তো এই গাছটা ঘরে রাখবো, মাঝে মধ্যে রোদে দেবো। এটা রাখবো হচ্ছে এখানটা, এটা এখানে থাক। আর এই গাছটা রাখবো, কোথায় রাখবো সেটাই ভাবছি। এখানটা থাক, অ্যালেক্সার সামনে নাকি, তো এটা এখানে থাক। জুতো রাখার এই র্যাকটা পরিষ্কার করতে হবে, প্রত্যেকটা জুতো এলোঝেলো হয়ে আছে, পরার সময় খুঁজে পাই না। তো এই জায়গাটা পরিষ্কার করবো, ওই জায়গাটা এরকমই থাক। হেলমেট দুটো আমাদের ওখানেই রাখতে হবে, কারণ প্রত্যেকটা দিন স্কুল যায় তো মেয়ে আর হাজব্যান্ড, এই জন্য সুবিধা হয়, ওখান থেকে নিয়ে আবার এখানে রেখে দেয়। তখন এটা পরিষ্কার।
তো দেখো জুতোর র্যাকটাও বেশ সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর এদিকে হচ্ছে, দাঁড়াও অন্ধকার, এদিকে ঘর ঝাড় দিয়ে ঘরটারও সব মোছা হয়ে গেছে। এখন বাজে হচ্ছে 4:45। আর এদিকে এখন আমি এসেছি স্যারকে চা করে দেবো। কিন্তু কালকে যে রথের মেলা থেকে নিমকিগুলো এনেছিলাম, ভাবছি স্যারকে চায়ের সাথে নিমকি দিই, কিন্তু নিমকিগুলো দেখছি একটু নরম নরম হয়ে গেছে। তাই স্যারকে যে কটা দেবো সে কটা একটু ভেজে ভেজে দিই, নাহলে খেতে পারবে না। একটু হালকা একটু কড়াইতে নেড়ে দিচ্ছি আর চা করে দেবো। আর এখানে একটু বাসনগুলো মাজবো, তারপর যাব হচ্ছে স্নান করতে। এখানে স্যারের চা, বিস্কিট আর নিমকি পুরোপুরি রেডি, এবার স্যারকে দিয়ে আসবো। আর এখানে দেখো চা হতে হতে আমি বাসনটাও মেজে নিয়েছি। বাবা, হাতের কাজ যেন আর শেষ হচ্ছে না। তো চলো স্যারকে দিয়ে আসি, এবার স্নানটা করবো। গুড ইভিনিং, এখন বাজে হচ্ছে 8:20। তো অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। স্নান টান করে টোরে ঠাকুর পুজোর বাসন ধুয়েছি, তারপর সন্ধে টন্ধে দিয়ে একটু বসেছিলাম, ভিডিও এডিট করলাম। এখন হয়েছে মেয়ে পড়ছে আর আমি হচ্ছে ফোন দেখছি, ঠিক আছে। তারপর হচ্ছে রাতের রান্না মনে হয় সেরকম কিছু হবে না, জানি না। হাজবেন্ড বলছিল বিরিয়ানি বিরিয়ানি খাবে, হাজবেন্ড আর মেয়ের ইচ্ছে হয়েছে মাটন বিরিয়ানি খাবে। ভাত অল্প একটু,
মা বানাচ্ছে না তাই বলে কিনে খেতে হচ্ছে।
আমাকে অনেকদিন ধরে মেয়ে বলছে যে মা মাটন বিরিয়ানি, বলছে আমি কেনা খাবো না বানানো খাবো। হ্যাঁ বানানো বানানো আর হচ্ছে না জানো তো। আমি তোকে একদিন পাক্কা প্রমিস তোকে বানিয়ে খাওয়াবো, আজকে কেনাটা খা। তা মনে হয় বিরিয়ানি কিনে নিয়ে আসবে, ফ্যানটা এমন জোরে দিলি কথার আওয়াজ শুনতে পারবে না মনে হয়। তো রাতে মনে হয় বিরিয়ানি হবে, জানি না কি হবে। যদি না হয় তাহলে ভাত বসাতে হবে, ডাল টাল সবই আছে, সব অল্প অল্প করে আছে।
তো এই যে হাজব্যান্ড বিরিয়ানি নিয়ে এসছে, একটা হচ্ছে নর্মাল, নর্মাল মানে কি বলতো, যেরকম বিরিয়ানি আনা হয় সেরকমই, আর হচ্ছে একটা স্পেশাল, মানে একটার মধ্যে পুরোপুরি রাইস আছে আর একটার মধ্যে দুটো মাটন আছে, আলু আছে আর ডিম আছে। এটা হচ্ছে স্পেশাল। এরকমভাবে আনি, এরকমভাবে আনলে কী হয় বলো তো, তিনটে বিরিয়ানি আর দরকার হয় না, দুটোতেই আমাদের তিনজনের বেশ ভালো মতো হয়ে যায়।
আচ্ছা দেখ লঙ্কা আছে, পেঁয়াজ দিয়েছি, কাঁচা লঙ্কা নিয়ে আয়, ব্যাস। তারপর আমাদের রাতের ডিনার হেভি হবে।